একটা বিষয় আমরা ভুলে গেছি, আমরা ভুলের মধ্যে আছি। আমরা ভেবেছি উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীন হয়েছি, আমরা ভেবেছি উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি, আমরা ভেবে বসে আছি দু হাজার চব্বিশ সালে আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন হতে পারে গণতন্ত্র, স্বাধীন হতে পারে অন্য কোন তন্ত্র মন্ত্র, কিন্তু মনে রাখবেন ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা, ইমানদার, নিষ্ঠার সাথে মূলধারার তাবলীগীরা এখনো স্বাধীন হয় নাই। ওই দিন ওই দিন ওলামায়ে কেরাম স্বাধীন হবে যেদিন এই কালিমার পতাকাগুলো পতাকাগুলো বাংলাদেশের আকাশে পথ পথ করে উড়বে। যদি প্রকৃত স্বাধীন হইতো তাহলে তো আজকে আমার ভাইদের রক্ত ঝরতো না। যেহেতু রক্ত ঝরেছে, আমরাও ওই রক্তের বদলা নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।